ইসলামকে মানতে হবে আংশিক না 16 আনা? ইসলামকে মানবো আমরা আংশিক না পুরোপুরি? পুরোপুরি। আংশিক ইসলাম মানা নাম ইসলাম নয়, মুসলিম নয়। ইসলামকে পুরোপুরি মানতে হবে। ইসলামকে আংশিক মানা যাবে না। আল্লাহ বলছেন তুমি আমার স্মরণ করো সকালে সন্ধ্যায়, মানে হলো সকালেও আমার হুকুম মেনে চলবে, সন্ধ্যা আমার হুকুম মেনে চলবে। নামাজটা পড়বে তুমি সকাল সন্ধ্যায় 5 ওয়াক্ত নামাজ পড়বে। আমার দেশে 5 ওয়াক্ত মুসল্লি বেশি না সাপ্তাহিক মুসল্লি বেশি? সাপ্তাহিক মুসল্লি বেশি না বাৎসরিক মুসল্লি বেশি? বলেন। বাৎসরিক মুসল্লি আমার দেশে আছে, সাপ্তাহিক মুসল্লি আমার দেশে আছে, আবার মাসিক মুসল্লিও আছে। রমজান মাস যখন চলে আসে, রমজান মাসের তার বুজুর্গি দেখে মনে হয় জিব্রাইল ফেল। আছে না নাই? আছে। নামাজ ধরছে, সারা মাস নামাজ রোজার মধ্য দিয়ে মহাব্যস্ত, সুন্দর করে রমজান মাসটা পার করলো। রমজানের পরের দিন ঈদের দিন সারাদিন আড্ডা টাড্ডা মেরে সন্ধ্যার পরে মদ খায়া শীত হয়ে পড়ে আছে। ইসলাম তো শুধু রমজান মাসের জন্য নয়, ইসলাম তো শুধু শুক্রবারের জুমার নামাজের মধ্য দিয়ে নয়। ইসলামটাকে মানবো আমরা একদিন না সব দিন, এক মাস না 12 মাস, এক ঘন্টা না 24 ঘন্টা। আমি যখন আমার স্ত্রীর সঙ্গে রাত্রিবেলা শুয়ে থাকবো, সেখানেও ইসলাম আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? কিন্তু সেই স্ত্রী হতে হবে অন্যের স্ত্রী না নিজের স্ত্রী? হ্যাঁ, এটা যেন মনে থাকে। আবার অন্যের স্ত্রী হলে গুনাহ হয়ে যাবে, অন্য নারী হলে গুনাহ হয়ে যাবে। আল্লাহ কোথাও বলেন নাই তুমি সহবাস করো না, তুমি নারীকে তোমার কাছে টেনে নিও না, তোমার নারীকে তোমার কাছে টানতে হবে, কারণ না টানলে তো আমার বান্দা পৃথিবীতে আসবে না। আমার বান্দা আসার জন্য নারী পুরুষকে এক জায়গায় হতে হবে, কিন্তু সেটা হতে হবে জেনা না বিয়া, জেনা না বিয়া। আজকের সমাজে জেনা করা সহজ না বিয়া করা সহজ? বলেন, জেনা করা সহজ। জেনাটা আজকে ইজি হয়ে গেছে। আর জেনাকে সহজ করার জন্য কিছু কিছু দিন আমার দেশে যাপন হয়, পালিত হয়। তার মধ্যে একটা মাস এখন চলতেছে বৈশাখ। হলুদ শাড়ি পরে বৈশাখের প্রথম দিনে কপত কপতে জোড়ায় জোড়ায় গিয়ে জোড়ায় জোড়ায় বসে বসে পান্তা খায়। গরিব কষ্টে পান্তা খায়, এরা আনন্দে পান্তা খায়, গরিবের সঙ্গে তামাশা করে। কি ঠিক কি না? গরিব খায় কষ্টে পান্তা, এরা একদিন বছরে পান্তা খায়, গরিবের সঙ্গে তামাশা করে। এসো হে বৈশাখ। হ্যাঁ, হ্যাঁ, আমার বন্ধুগণ, জেনা করার মাধ্যমগুলোকে আজকে এগুলোকে ব্যবহার করা হচ্ছে। পহেলা বৈশাখ, 31শে ডিসেম্বর, 31st night, 31st night আকাম কুকামের জন্য সেই রাতকে বরাদ্দ করেছে। এরপরে 14ই ফেব্রুয়ারি বিশ্ব, হ্যাঁ কন আপনারা? আমার বন্ধুগণ, এই সমস্ত দিবসকে মুসলমান কখনো বিশ্বাস করতে পারে না। মুসলমানদের ভালোবাসা একদিন না সব দিন? মুসলমানদের ভালোবাসা এক রাত না সব রাত? মুসলমানের ভালোবাসা এক সময় না সব সময়? যাদের ভালোবাসা গোটা বছর নাই, তারা একদিন ভালোবাসে, সারা বছর শত্রুতা করে, ঠিক কিনা? আমাদের ভালোবাসা কি চলমান না ব্রেক? চলমান। যারা ব্রেকআপ মারে, ব্রেকআপ বোঝেন তো? যুবকরা ঠিকই বুঝতেছে, কিন্তু হুজুর কোন দিক দিয়ে মারতেছে, ভালো করে মারবে। হ্যাঁ, যুবকরা নোংরামি করবা না, আল্লাহর জিকির করবা। যখন তুমি কোনো অসৎ কাজের দিকে যাবে, সেই সময় তোমাকে স্মরণ করতে হবে কার? আল্লাহর স্মরণ করলে কি পরনারীর দিকে নজর যাবে? যাবে না। আল্লাহ তাআলা বলছেন আমাকে এক সময় না, শুধু নামাজে না, ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, সন্ধ্যা সকাল আমার জিকির কর। জোরে কোন সুবহানাল্লাহ। সকালে আমার জিকির করো, বিকেলে পার্কে যাবা, আমার নাম ভুলো না, আমি কিন্তু আছি। লাইলি মজনু তুমি এক জায়গায় হয়ে যাবি, লাইলি মজনুর মাঝে আমি আল্লাহ আছি। ও লাইলি ও মজনু, পাগল হয়ে যেও না, তুমি মজনু হও, পাগল হও একমাত্র কার জন্য? কিন্তু আজকে মজনু পাগল কার জন্য? কিন্তু মজনু পাগল হবে কার জন্য? আল্লাহর জন্য। ইউসুফ পাগল হয়েছেন জুলাইখের জন্য না আল্লাহর জন্য? কার জন্য? আল্লাহর জন্য পাগল ছিলেন। ইউসুফ আলাইহিস সালাম কি প্রেম করেছেন কোন নারীর সাথে? আচ্ছা, প্রেম কি নারীর সাথে কি বিয়ের আগে হয় না বিয়ের পরে হয়? কিন্তু আমার দেশে কখন হয়? আগে হয়। কি জানো ও না প্রেম করে, হ্যাঁ এরকম বলে না, জানো ও না প্রেম করে। আচ্ছা, প্রেম শব্দটা বিয়ের আগে কি এটা মানায় বলেন তো? বিয়ের আগে প্রেম হয় না জেনা হয়? আজ থেকে প্রেম হয় না জেনা হয়? তাহলে এই জেনার কাজ কি কলেজের সামনে নাই? আজ থেকে হয়। কলেজের সামনে আছে না নাই? ভার্সিটির বারান্দায় আছে না নাই? পার্কে আছে না নাই? রাস্তাঘাটে আছে না নাই? তাহলে এই সমস্ত জনপদগুলো হয়ে গেছে কি প্রেমের জায়গা না জেনার জায়গা?
সমস্ত শিশু পার্কগুলো দখল করেছে শিশুর খালারা। শিশুরা আছে, মার নাম দিছে পৌর শিশু পার্ক, কিন্তু ওই জায়গায় কোনো শিশুই নাই, সব শিশুর খালা বসে আস, সারাদিন গল্প করে, তুমি আমার আমি তোমার, কোনো ভাষা নাই আর। এই নোংরামিগুলো করো না যুবকরা। ইউসুফকে দেখো কি করেছেন তিনি, জেল খেটেছেন, তবু বাতিল শক্তির কাছে মাথা নত করেননি, নোংরামি কাজে যান নাই, হাসতে হাসতে জেলখানায় চলে গেছেন। কে না জানেন ইতিহাসগুলো একটু বলে দিই, মনে করে দেওয়ার জন্য বলবো বলবো বলবো, এটা মনে করার জন্য বলছি। যুবকরা, তুমি যদি ঠিক হয়ে যাও, যুবকদের চরিত্র যদি ঠিক হয়, যুবকরা যদি নেতৃত্ব দেয়, কোন শয়তান বাংলার জমিনে টিকতে পারবে না। কিন্তু তুমি কি জানো তোমাকে ধ্বংস করার জন্য কত কত ষড়যন্ত্র করছে? পার্শ্ববর্তী দেশ থেকে তোমার জন্য ফেন্সিডিল পাঠাচ্ছে, তোমার জন্য ইয়াবা পাঠাচ্ছে, মাদক দ্রব্যগুলো তোমার জন্য ইজি করে তোমাকে মাতাল বানায়, পাগল বানায় নেতৃত্ব শূন্য করতে চায় তারা। যে নেতা তোমার হাতে অস্ত্র তুলে দেয়, ইয়াবা তুলে দেয়, যে নেতা তোমাকে নোংরা প্রেমের প্রস্তাব দেয়, ওই সমস্ত নেতৃত্বের মুখে জুতা মারো, থুতু মারো। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখা। আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন, আরো জোরে আমিন।